আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ ভুনা এবং কচু শাক। এগুলো একজনের বাসায় পাঠানো হবে বিদায়, বক্স বক্সে নেওয়া হয়েছে। আর এটা ছিল আমার দুপুরের খাবার। এরপরে যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মেহেদি পাতা, যেগুলো আমি শ্বশুরবাড়ি থেকে এনেছিলাম। আর এখানে যে চিংড়িগুলো দেখতে পেয়েছিলেন সেগুলো আমার হাজব্যান্ড আমি বাসায় আসার সময়, অর্থাৎ শ্বশুরবাড়ি থেকে আসার সময় আমাকে কিনে দিয়েছিল এখানে রান্না করার জন্য। তো সেগুলো নিয়ে এসেছিলাম আর মেহেদি পাতাও নিয়ে এসেছিলাম। এছাড়াও গরুর মাংস নিয়ে এসেছিলাম রান্না করা। তো এগুলো হচ্ছে আমার রাতের খাবার। আর রাতের খাবারের পর আমি এখানে বেশ কিছু জিনিস ভিডিও করছিলাম, দেখতে পাচ্ছেন মুখের, তারপর চুলের, অর্থাৎ শ্যাম্পু, তেল, ফেস ওয়াশ, এই সমস্ত জিনিস, তারপর হচ্ছে ই ক্যাপ, অ্যালোভেরা জেল। তো এগুলো হচ্ছে আম্মু কিনেছিল আগেই, তো আমি ভিডিওতে দেওয়ার জন্য একটু ভিডিও করে নিলাম। আর এগুলো হচ্ছে আম্মুর আর আমার ছোটো বোনের জিনিস ছিল। আর এর পরের দিন আমি চকবাজারের পোস্ট অফিসের উদ্দেশ্যে রওনা হই। আর যেহেতু পোস্ট অফিসটা ঠিক কোন জায়গায় আমি জানতাম না, তাই বাসা থেকে হেঁটেই আমি পোস্ট অফিসের দিকে যাচ্ছিলাম। একজ্যাক্ট কোন জায়গায় যেহেতু আমি জানতাম না, তাই হেঁটেই আমাকে খুঁজে নিতে হল হয়েছিল। আর পোস্ট অফিসে যাওয়ার কারণ হচ্ছে সেখানে আমার হাজব্যান্ডের একটা গুরুত্বপূর্ণ কাগজ এসেছিল, যেটা সে চকবাজার চট্টগ্রাম শহরে না থাকার কারণে আমাকে নিতে বলেছিল। তো দেখতে দেখতে আমি সেখানে পৌঁছে গিয়েছিলাম। আর অনেক বৃষ্টি হচ্ছিল, সবার মাথায় কিন্তু দেখতে পাচ্ছেন ছাতা। তো আমার নিজের কাছেও, নিজের হাতেও কিন্তু ছাতা ছিল। তারপরে আমি ভিডিও করেছি, কারণ এটা একটা নতুন অভিজ্ঞতা, তাই সেটা আমি আমার ভিডিওতে রাখতে চাচ্ছিলাম। তো এই তো নিয়ে এসেছি, চলে এসেছিলাম পোস্ট অফিসে। আর কাগজটা নিয়ে আমি আবারও বের হই এবং বের হয়ে আমি আবারও চকবাজারে চলে আসি আমার কিছু পণ্য আমার ক্রেতাকে পাঠানোর জন্য। চকবাজার সুন্দরবন কুরিয়ার অফিস থেকে আমি আমার ক্রেতাকে পণ্যগুলো পাঠিয়ে দিলাম। পণ্য বলতে ওই যে আমার মশলাগুলোই পাঠানো হয়েছিল এই আর কি। তো এরপর আমি চলে যাই হচ্ছে আম্মুর আরেকটা কাজে, যেখানে আমি একাই গিয়েছিলাম, আম্মু যেতে পারেনি বিধায় আমাকে একাই পাঠিয়েছে। এটা হচ্ছে একটা সারের দোকান। এখানে বিভিন্ন ধরনের সার, তারপর বীজ এগুলো পাওয়া যায়, গাছের বিভিন্ন ধরনের ঔষধ। তো এটা হচ্ছে সিনেমা প্যালেস বলে একটা জায়গা আছে, তো সেখানে কিন্তু এই দোকানটা অবস্থিত। তো আমার দোকানটা খুঁজে নিতে একটু সময় লেগেছে, তাই জন্য আমি প্রথমে অন্যদিকে চলে গিয়েছিলাম, পরে আবার দোকানটা খুঁজে নেই। বৃষ্টির মধ্যেই কিন্তু সব কিছু খুঁজে নিতে হচ্ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর বীজ এখানে, তারপর বিভিন্ন ধরনের সার, মানে কোনো কিছুরই কিন্তু এখানে কমতি নেই, সব কিছুই মোটামুটি আছে। তো আমি একটু দেখছিলাম আর হচ্ছে আম্মুর দেওয়া জিনিসগুলো ঠিক কোথায় সেগুলো একটু খুঁজে খুঁজে নিচ্ছিলাম। তারপর যা পাচ্ছিলাম না তা ওদেরকে বলে বলার পর তারা খুঁজে দিচ্ছিল। তো এখানে কিন্তু আমি যে পরিমাণটা নিয়েছি তা অনেক বেশি পরিমাণ, তাই জন্য আমাকে একেবারেই একটা রিক্সা নিয়ে সেখান থেকে রওনা দিতে হয়েছিল। তো আমি বাসা থেকে বের হওয়ার সময় কিন্তু বৃষ্টি ছিল, কিন্তু বাসায় যাওয়ার পথে এই মুহূর্তটাই খুব একটা কিন্তু বৃষ্টি হচ্ছিল না, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল। তো আমার যে সার, তারপর বিভিন্ন ধরনের কীটনাশক, ভার্মি কম্পোস্ট, এগুলো ভিজলে একটু সমস্যা হতো। যদিও তেমন কিন্তু ভিজার অপশন ছিল না, কারণ খুব ভালো করে আমি প্যাকিং করে নিয়েছিলাম, তাই জন্য খুব বেশি ভিজবে এমন আশঙ্কা অবশ্য ছিল না। তারপরও বেশ অনেকটা ভয়ে ভয়ে কিন্তু আসলে যাচ্ছিলাম। তো এই রাস্তাটা হচ্ছে সিনেমা প্যালেস হয়ে নন্দনকাননের সামনের রাস্তা। এটা হচ্ছে ডিসি হিল বলে একটা জায়গা আছে আমাদের চট্টগ্রামে, খুবই প্রসিদ্ধ, বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয় এই ডিসি হিলে। তো তারই সামনে দিয়ে যাচ্ছিলাম। আর আমরা যখন আমি যখন অনার্সে ছিলাম তখন আমাদের আমাদের একজন স্যারের বাসা ছিল হচ্ছে এখানেই নন্দনকাননে। তো আর আমি স্টুডেন্টও পড়াতাম এখানে নন্দনকাননে, কিন্তু একটা গলি, দুইটা গলি, তিনটা গলি, অর্থাৎ এক নং, দুই নং, তিন নং এভাবে বললেই কিন্তু চিনবে যে কেউ চট্টগ্রামের। তো আমি এখানে টিউশনও করাতাম, সেই সুবাদে এই জায়গাটা আমার অনেক বেশি পরিচিত। তবে অনেক বছরের গ্যাপের কারণে খুব একটা কিন্তু এখানে আসা হয় না। তো যেহেতু আম্মুর জিনিসগুলো নিয়ে যাচ্ছিলাম সেই সুবাদে আবারও অনেক অনেক দিন বাদে এদিক দিয়ে যাচ্ছিলাম। আর এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর একটা জায়গা, বিশেষ করে গাছপালার জন্য ডিসি হিল অনেক বেশি প্রসিদ্ধ। এছাড়া এই ডিসি হিলেই তো অনেক বেশি অনুষ্ঠান হয়ে থাকে।
তো যাই হোক, এদিক দিয়ে যাচ্ছিলাম আর যেতে যেতে ডিসি হিলের ডিসি হিল হয়ে এখানে একটা চেরাগি পাহাড় বলে একটা জায়গা আছে, সেদিক দিয়ে যাচ্ছিলাম। চেরাগি পাহাড় মূলত বিখ্যাত বিভিন্ন ধরনের ফুলের দোকানের জন্য। এখানে প্রচুর ফুলের দোকান রয়েছে, যদিও আমি আমার ভিডিওতে খুব একটা কিন্তু সেগুলো তুলে ধরতে পারিনি। এখানের ফুলের দোকানগুলো খুবই প্রসিদ্ধ, যে কেউ যদি একটু হিউজ পরিমাণে ফুল লাগে তাহলে কিন্তু তারা ডিসি হিলের কাছাকাছি চেরাগি পাহাড়েই চলে আসে। তো এই জায়গাটা অনেক বেশি বিখ্যাত চট্টগ্রামের বিভিন্ন ধরনের বিভিন্ন কারণে এই জায়গাটা অনেক বেশি বিখ্যাত চট্টগ্রামের মানুষের কাছে। এখানে কিন্তু অনেক ধরনের সমাবেশও হয়ে থাকে, যে কেউ কিন্তু এখানেই অনেক সময় চকবাজারের মতো একটা প্রসিদ্ধ একটা জায়গা সমাবেশ করার জন্য, তারপর বিভিন্ন ধরনের অনুষ্ঠানের জন্য এই জায়গাগুলো খুবই প্রসিদ্ধ এবং চট্টগ্রামের শুরু থেকেই এই জায়গাটা চট্টগ্রামের মানুষের জন্য অনেক বেশি পরিচিত। তো এরপর যে জায়গাটাতে এসেছি এটা হচ্ছে জামাল খান। এটাও আমার ছোটোবেলার স্মৃতি বিজড়িত একটা স্থান, যেহেতু আমি এখানে স্কুলে পড়েছি জামাল খানে, খাস্তগীর স্কুলেই আমি পড়েছিলাম, যেটা জামালখানে অবস্থিত। তার উপর আমার স্কুলের স্যারও কিন্তু এদিকেই থাকতেন, স্কুলের ম্যাডামও এদিকে থাকতেন যাদের কাছে আমি পড়তাম। তো এই জায়গাগুলো ছোটোবেলায় শুক্রবার ছাড়া প্রায় প্রতিদিন আমার আসা হতো। তো সেজন্য এই জায়গাগুলো আমার কাছে অনেক বেশি আবেগের জায়গা, অনেক বেশি একদম হৃদয়ের কাছাকাছি জায়গা বল বলতে গেলে বলতে হয় জামাল খান, চেরাগি পাহাড়, নন্দনকানন। আমার ছোটোবেলা থেকে অনার্স লাইফ শেষ হওয়া পর্যন্ত আমি এখানেই আসলে আসা যাওয়ার মধ্যেই থাকতাম। তো এরপরও বিভিন্ন ধরনের ডাক্তার, বিশেষ করে আমার অ্যালার্জির ডাক্তার, আমার চোখের ডাক্তার, তারপর হচ্ছে আরও বিভিন্ন কারণে ডাক্তার যখন দেখাতে হয় এদিকেই কিন্তু আসতে হতো। আমার চোখের ডাক্তার যদিও এখন চেরাগি পাহাড় চেরাগি পাহাড় বলছি সরি, প্রবর্তকে বসেন, তবে এখানেও কিন্তু আগে থেকে ওনার অনেক আগে থেকেই ওনার এখানে চেম্বার ছিল এবং এই চেম্বারটা কিন্তু এখনও আছে। তো একেবারে ছোটোবেলা থেকে যখন থেকে আমি চশমা পরি তখনও কিন্তু জামাল খান আসতে হতো।
তো এই জায়গায় আমার ভিডিওটা একটু শেকি হয়ে গেল, মানে একটু বেশি নড়াচড়া করছে, কারণ রিক্সাটাও আসলে ওভাবেই চলছিল তাই জন্য। তো এই তো আমার স্কুল গেট দেখতে পাচ্ছেন, একটু করে আমার স্কুল গেট দেখা গিয়েছে। তো এই সেই ঐতিহাসিক জামাল খান চত্বর। তো এই ভিডিওটা আমার কিন্তু প্রায় দেড় বছর আগে করা, অর্থাৎ সরকার পতনের আগে। তো এখানে চমৎকার চমৎকার সব ছবি দেখতে পাবেন। এই জামাল খানটা অনেক বেশি সুন্দর হয়ে গিয়েছিল হঠাৎ করে এখানে গাছপালা নিয়ে, তারপর বেশ একটা সুন্দর অ্যাক্টিভিটিস হচ্ছিল, তবে সেটা এখন বন্ধ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার এখানে অনেক ছবি পাবেন, আরও অনেক ছবি কিন্তু জামাল খানের আশেপাশে চোখ মেললেই দেখা যাবে। তো যাই হোক, এগুলো সবই এখন নষ্ট করে দেওয়া হয়েছে, তো সেই দিকে আর না যাই। তবে যখন এগুলো ছিল দেওয়ালের সৌন্দর্য কিন্তু বর্ধন করেছিল এই জায়গাগুলো। আর এরপর হচ্ছে চট্টগ্রামের যে জায়গা দিয়ে যাব এর পরের জায়গাটা হচ্ছে গনি বেকারি, একটু পরে যেটা আপনারা দেখতে পাবেন। তো যেহেতু আমার বাসা চকবাজার ছিল আগে থেকে, একদম ছোটোবেলা থেকে আমরা চকবাজারে থাকতাম, তো তখন থেকেই কিন্তু এই রোডগুলো দিয়ে আমাদের যাওয়া আসা। তো একেবারেই শুরু থেকে বলতে গেলে একেবারে প্রাচীনকাল থেকেই দেখা দেখতে পেয়েছি, এই জায়গাগুলোকে দেখেই বড় হয়েছি। তো এই জায়গাগুলোর দেওয়ালের বিবর্তন সবগুলোই হচ্ছে চোখের সামনেই কিন্তু ঘটেছে এমন বলা যায়। এই দেয়ালগুলো যখন এমন ছবিগুলো ছিল না তখনের স্মৃতি খুব কম মনে পড়ে এখন। তখন কিন্তু একেবারেই সাদামাটা দেওয়াল ছিল। এরপর এখানে বাংলাদেশের প্রথিতযশা মানুষগুলোর ছবি দিয়ে এটা এই দেওয়ালগুলো রাঙানো হয়, যাদের অবদান আমাদের ইতিহাসে অনেক বেশি। তো এই দেওয়ালগুলো আস্তে আস্তে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে যদিও বা, তো আসলে কিছু করার নেই, এখন খুব একটা কেউ দেখার নেই এই জায়গাগুলো। আর এই তো এটাই হচ্ছে সেই বিখ্যাত গনি বেকারি। এখানে একটা দোকান আছে গনি বেকারির গনি বেকারি নামে। তো সেই জায়গার সেই দোকানের নাম অনুসারে কিন্তু এই জায়গাটা গনি বেকারি হিসেবেই সবার কাছে পরিচিত।
আমরা ফ্রেন্ডরা যখন স্কুল থেকে বের হয়ে রিক্সা পেতাম না, তখন গনি বেকারির এখানে এসে দাঁড়িয়ে থাকতাম। তো আমার সেই মুহূর্তগুলো অনেক বেশি মনে পড়ছে এই ভিডিওটা করার সময়, ভয়েস দেওয়ার সময়। একটা গাছ ছিল অনেক বড়, যেখানে নিচে আমরা সবাই দাঁড়াতাম। যখন অনেক বেশি রোদ থাকতো গাদাগাদি করে সবাই গাছের নিচে দাঁড়াতাম, আর একটা রিক্সা এলেই ছুটে যেতাম জিজ্ঞেস করার জন্য যাবে কি না। তো সেই মুহূর্তগুলো অনেক রঙিন ছিল, অনেক সুন্দর ছিল। আসলে আমরা যখন হারিয়ে ফেলি তখনই কিন্তু যে জিনিসটা আমরা হারিয়ে ফেলি তখনই আমরা সেই জিনিসটার মূল্য বুঝি। যখন সেই জিনিসটা আমাদের সাথে থাকে তখন কিন্তু খুব অল্পই আমরা তার মূল্য দেই। আর এটা হচ্ছে আমার শিক্ষা, আরেকটা শিক্ষা প্রতিষ্ঠান। আমার ইন্টার জীবন এই কলেজে কেটেছে, মহসিন কলেজ। আর এর অপোজিটেই হচ্ছে চট্টগ্রাম কলেজ, যেখানে আমার অনার্স লাইফ এবং মাস্টার্স লাইফ কেটেছে। এই যে এটা হচ্ছে চট্টগ্রাম কলেজ। তো একই ভিডিওতে আমি আমার স্কুল, কলেজ এবং অনার্স লাইফের কলেজ সবই দেখিয়ে দিতে পারলাম, কারণ সবগুলো আসলে একই রোডে। তো এরকম আসলে কতজন সৌভাগ্যবান আমি জানি না, তবে আল্লাহর অশেষ রহমতে আমি এই তিনটা স্বনামধন্য স্কুল কলেজে পড়তে পেরেছি। তো এর অবদান অবশ্যই আমার মা বাবার। আমার বাবা অনেক চেষ্টা করে আমাকে খাস্তগীরে ভর্তি করিয়ে দিয়েছিলেন। এরপর আমি ইন্টার অনার্স মাস্টার্সে ভর্তি হওয়ার সময় অনেক হেল্প করেছিলেন। তো এই তো দেখতে দেখতে চকবাজার এলাকায় ঢুকে পড়েছি। তো এই জায়গাগুলো কিন্তু আগে এমন ছিল না, এত বিল্ডিং ছিল না, অনেকটাই খালি ছিল। তো নগরায়নের প্রভাব কিন্তু চকবাজারে অনেক বেশি পড়েছে, কারণ এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জায়গা চট্টগ্রামের। তো নগরায়ন হতে হতে কিন্তু সৌন্দর্যও নষ্ট হয়ে পড়েছে ধীরে ধীরে। যাই হোক, এটা হচ্ছে আর একটা মসজিদ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিখ্যাত অলিখা মসজিদ। আর এই বামের গলিটা দিয়েই হচ্ছে আমাদের বাসা। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম অনেক বেশি স্মৃতি বিজড়িত স্থান দিয়ে। আমার স্মৃতি বিজড়িত এই স্থানগুলো দেখে হয়তো আপনাদেরও আপনাদের স্মৃতি বিজড়িত স্থানগুলোর কথা অনেকটাই মনে পড়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা আমি এতটুকুতেই রাখছি, এতটুকুতেই শেষ করছি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।